আমার তো ছেলে কিন্তু ছেলের নাম মোহর কেন মুহূর্ত অনেকটা মেয়েদের মতো নাম ছেলেদের নাম বিশেষ মুহূর্ত হয় না তবে কি ওর জন্মদিন যেদিনও জন্মে ছিল সেই দিনটা মহরম ছিল সেই থেকে বুঝি ওর নাম মোহর এরকম নানা ধরনের কথা তোমাদের মাথায় ঘুরপাক খায় তো ওর নাম মোহর কেন সেই নিয়ে আমি বলতে চলে এলাম এই একটা অন্য রকমের ভিডিওতে নমস্কার সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার গল্পটা শুরু করি ওর গল্প বলতে গেলে আমার ঠাকুমার কথা মনে পড়তে হয় আজকে চলা চলাফেরা মোহরের কথাবার্তায় মোহরের পছন্দ অপছন্দতে আমার ঠাকুমার কথা ভীষণ মনে পড়ে মনে হয় জল যান ঠাকমা বুঝি আমার সাথেই থাকে শুধু মোহরের মুখ থেকে বলা কথাগুলো আমার ঠাকুমা যেন বলছে বলেই মনে হয় আমার ঠাকুমার সাথে আমার নানা রকমের যুদ্ধ লেগে থাকতো সব সময় আমার যুদ্ধ বলতে আবার সেই রকম যুদ্ধ না যুদ্ধ বলতে আমরা আমার ঠাকুমা ছিল আমাদের বাড়ির সিকিউরিটি গার্ড মানে আমার ঠাকুমার গল্পটা ভারী মজার আমার বন্ধুদের যখন বলতাম ওরা হাসতে হাসতে বিছানা থেকে পড়ে যেত কেউ কেউ আবার স্কুলের বেঞ্চ থেকে পড়ে যেত বা কলেজের বেঞ্চ থেকে ঠাকুমার গল্প স্কুল থেকে শুরু করে কলেজ জীবনের সমস্ত বন্ধুদের ভীষণ প্রিয় ভীষণ হট এবং হিট আমাদের ঠাকুমা বিয়ের আগে আমার একটা পুরোনো অভ্যেস সেটা হলো স্নান ধানটা ভীষণ ভালো করে হতে হবে চিরকাল আমার দিদাও একটু একটু রাগ করতো আর ঠাকমার তো কথাই নেই আমি যেদিন স্নান করতে যেতাম সাবান এবং শ্যাম্পু দিতে সেই দিনটা মিনিমাম পনে এক ঘন্টা আমার সময় লাগতো বাথরুম থেকে বেরোনোর জন্য আর যেদিনকে আমি ওই সাবান শ্যাম্পুর পর্ব রাখতাম না শুধু একটু তেল মেঘে স্নান করা সেদিনও মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের আগে আমি বেরোতে পারতাম না কি জানি এত সময় কেন লেগে যেত আজকে তো আমি দু মিনিটে স্নান করি তো সেই একদিন রোজকার এরকম ঘটনা আর আমার ঠাকুমার কি হতো একটা বাধা ধরা সময় ছিল ওই সময়ের মধ্যেই স্নান থেকে বেরোতে হবে আর সেই সময় যদি পেরিয়ে যেত আমার যার পাশে যারা থাকতো তাদেরকে বিরক্ত করে মারতো আর রাত দিন চেঁচে চেঁচে বলতো ওরে মাম্পি আর কত সময় লাগবে বেরো বেরো স্নান করতে এত সময় লাগবে এই নিয়ে তো বাড়িতে একদিন বিশাল দক্ষযোগ্য বেঁধে গেল সেইবার আমার বাবা কলঘর থেকে সবেই এসেছে আর আমি যথারীতি মনের সুখে সাবান শ্যাম্পু দিয়ে বাথরুমে আনন্দ করে স্নান করছি আর দিকে মাথায় আগুন ঝরছে এতক্ষণ বাথরুমে কি হলো আবার বাথরুমে মেয়েটা ঠিকঠাক আছে কি সেন্সলেস হয়ে পড়ে গেল না তো এই সমস্ত কুচিন্তার ওস্তাদ আমার ঠাকমা চিৎকার করতে থাকবে পুরো দরজার সামনে এসে দরজা ঢাকাবে একটা উত্তর যদি দিই বা ঝাঁঝিয়ে উঠি তখন ঠাকুমা ধরে নেবে না সিন্স আছে তারপরেও ঠাকুমার বিরাম নেই ঘরের মধ্যে এসে পাইচারি করতে থাকবে আর যাকে পাবে তার ধরে মাতা চিপাবে সেই সময় আমার বাবাকে আমার ঠাকুমা বলে ওরে তো কখন গেছে স্নান করতে এখনও বেরোলো না কখন বেরোবে ওরে কখন বেরোবে ব্যাস আমার বাবার তো মাথা খারাপ আমার বাবা এটা তো প্রতিদিনের কাণ্ড সেই দিন আমার বাবা রাগের চোটে ঠাকুমার ওপর ঝাঁজিয়ে বলে উঠল কেন ওর কি দুধের বাচ্চা কাঁদছে যোকে বেরোতে হবে ও কী করবে দুধ দেবে আজ বুঝতে পারি বাবা কতটা ঠিক বলেছিল আজ না আমার স্নান করতে কুড়ি মিনিট সময়ও লাগে না দু মিনিট দু মিনিটের মধ্যেই আমি স্নান করে আছি কীভাবে যে স্নান করি দু মিনিটে আমি নিজেও জানি না বাথরুমের কলটা ছেড়ে যখন জলটা ভরি বালতিতে তখনও কিন্তু আমি বাথরুমের মধ্যে ঢুকে যাই না বালতিতে জলটাও যখন ভরে তখন আমি বাইরেই থাকি শুধু বাথরুমে গিয়ে স্নান করা আর বেরোনো আর যেদিন মোটামুটি সাবান শ্যাম্পু দিই সেদিন হয়তো মেরে কেটে পাঁচ মিনিট এর বেশি সময় আমার লাগে না আর বাবার বলা কথাগুলো যে এত দামি আজকে তা মর্মে মর্মে ঢের পায় আমার ঠাকুমাকে আজকে আমি মিস করি না কারণ কি আমার মনে হয় ঠাকুমা আমাদের সবার কাছে চলে এসছে ঠাকুমার না বাড়ির প্রতি ভীষণ আসক্তি ছিল ঠাকমা যখন মরে যাবে তার আগেও ঠাকুমা আমাকে বলতো যে যা তুই ঠাকুর বাড়ি গিয়ে শুনি আয় আমার কবে সময় আসবে আমি বলতাম ঠাকমা বাড়ি গিয়ে আবার শোনার কি আছে তুমি যে মরতে চাও সে তো তোমার চরিত্র দেখে বোঝা যায় না সন্ধে হতে পারে না সমস্ত জানলা দিয়ে দিতে বলবে হেরে গরম গরমে আমরা থাকতে পারছি না যেই ঘরে শুধু সেই ঘর না সারা বাড়ির জানলা দিয়ে দেবে কারণ ভয় সাপ আসতে পারে আমি বলি ঠাকমা সাপই যদি ঘরে এসে তোমায় কামড়ে দেবে তাতে যদি তুমি এত ভয় পাও তাহলে তুমি মরবে কেমন করে মরতে গেলে তো একটু কষ্ট তোমায় নিতে হবে আর ঠাকমা কি বলবো খেপে বোম রেড়ে করে আমার ওপর দেরি আসে ঠাকুমা আমার দারুণ মজার ছিল ঠাকমা ঘরের বাইরে কাউকে যাওয়াটা ঠিক পছন্দ করতো না যখনই কেউ বাইরে যাবে তখন ঠাকুমার লেগেই থাকত। এখন রোদ এখন ঝড় এখন বৃষ্টি আর আমার ঠাকুমার দ্বিতীয় একটা দোষ ছিল সেটা হচ্ছে যে বাড়ি ফাঁকা দেখে কেউ কোথাও যেতে পারবে না তখন রাগের চোটে আমার বাবা বলতো কেন বাড়ি ফাঁকা দেখে কেউ যাবে না কেন বাড়িতে কি মোহর পোতে আছে ব্যাস ঠাকমা মারা যাওয়ার তিন মাসের মধ্যে মোহর তখন আমার পেটে সবাই বলল যে ঠাকুমাই এসছে আমি সবাইকে বলতাম যে শোন এ সমস্ত ঠাকমা ঠাকুমা করবি না যে গেছে তাকে যেতে দে সে ভালোভাবে বাঁচুক আমি চাই না ঠাকমা আমার কাছে আসুক আমি চাই না আমাকে পাগল বানিয়ে দিই কারণ কি যে বাড়ির থেকে বেরোতো তার তো কোনো ব্যাপার না কিন্তু যা বাড়িতে পড়ে থাকতো যে সমস্ত লোকগুলো তাদের কানের মাথা ঠাকুমা খেয়ে নিত আর ঠাকুমার আর একটা মজার ঘটনা বলি একবার আমার পিসি এসেছে আম পাড়তে পিসি গেছে আমাদের বাড়ির একটা বাড়ির পরেই পিসির বাড়ি তো সেই বাড়িতে আর পিসি এখন নতুন বাড়িতে থাকে তো সেইখান থেকে পিসি এসে পুরনো বাড়ির যে কটা কাছে আম হয়েছে সে আমগুলো পেরে নিয়ে যাবে তো আম পাড়ার ওখানে আমার বাবাও গেছে তো দুজনেরই আসতে লেট হচ্ছে আমার ঠাকুমা এত ব্যস্ত করে দিচ্ছে বাড়ির আশপাশ মানুষগুলোকে কিছু পিছু আমার মাও গেছে দেখতে কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন যখন তিনজনের কেউই আর আসছে না তখন আমার ঠাকমার পাগল পাগল অবস্থা এইবার ঠাকুমা আমাকে পাগল বানিয়ে দিচ্ছে ঠাকুমার অত্যাচারে ঠাকুমার ঘরে তো দরজা দিতে পারিনি নিজের ঘরে দরজা দিয়ে পড়েছিলাম তারপর হঠাৎ করে দেখি ব্যাপার কোনো সারা শব্দ নেই কেন দেখি ওই ছোট ছোট পায়ে আমার বাবার জুতো পায়ে দিয়েছে আর আমার বাবা বিশাল লম্বা মানুষ অত বড় জুতো পায়ের মধ্যে পড়ে ছোটো বাচ্চার মতো থপথপ করতে করতে সে চলছে তখন তার বয়স অষ্টআশি থেকে নমপুরের কাছাকাছি হবে আমি তো আতকে উঠে বলছি ঠাকুমা যেও না যেও না আমি যাচ্ছি আমি দেখছি ঠাকুমা আমাকে বলে দৌড়ে যা গিয়ে দুঃসংবাদটা নিয়ে চলে আয় আমাকে সবার আগে দিই তাহলে বুঝলেন তো কেমন মজার মানুষ আমার ঠাকমা ঠাকমা সত্যিই এসেছে কারণ আমার ছেলের ছত্রে ছত্রে রন্ধ্রে রন্ধ্রে পছন্দ অপছন্দ সব কিছুই যেন মনে হয় আমার ঠাকমা আর ছেলের নাম মোহর কেন ওই যে বাড়িতে মোহর পোতা আছে যার জন্য আমরা কেউ কোথাও যেতে পারবো না এই যে আমার বাবার লজিক যখন আমার ছেলে হলো তখন সত্যিই বাড়িতে মোহরের জন্য আমরা কেউ কোথায় যেতে পারতাম না তাই আমার ছেলের নাম হয়ে গেল মোহর ঠাকমাকে উদ্দেশ্য করে